Hello everyone, good morning. তো ইন্ট্রো দিতে পারছি না কিছু কথা বলার জন্য, এত সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি আর এখন অনেকটাই সকাল। তো কিছু কমেন্টস দেখে ভিডিওটা না বানিয়ে পারলাম না যে মানুষ কতটা নিচে নামতে পারে, কতটা নিচে নামলে এই ধরনের কমেন্টস করতে পারে। আজকে আমার জায়গায় দাঁড়িয়ে যে কমেন্টসগুলো আমি ফেস করছি, তোমরা হয়তো মজা পাচ্ছ, কমেন্টসগুলো করে খুব মজা পাচ্ছ, কিন্তু আমার কেমন লাগছে তোমরা জানো? আর তোমরা সবসময় বলো না যে আমি কালো কালো। হ্যাঁ আমি কালো, আমি তো কোনো সময় বলিনি, আমি এখানে এসে কোনো সময় বলিনি যে আমি ফর্সা। তারপরেও কেন বলো আমি কি? হ্যাঁ আমার অন্যদের মতন মুখ ফর্সা, হাত কালো না, আমি যেমন আমি তেমন। আর আমি ফর্সা হওয়ার জন্য কোনো ট্রিটমেন্টও করিনি, আমাকে ভগবান যেভাবে পাঠিয়েছে আমি সেভাবেই স্যাটিসফাই। তো তারপরেও তোমরা বারবার বলো যে কালো কালো ভূত, ব্ল্যাক। আমি কোন সময় বলতে গেছি যে আমি ফর্সা? তারপরে বলো কাঠি, হ্যাঁ আমি কাঠি, তাতে তোমাদের কি? তারপরে তোমাদের হাজারটা প্রশ্ন আমার আমাদের এই ফ্ল্যাটটা নেওয়া নিয়ে, আমার ফ্ল্যাট নিয়ে নিয়ে। ইভেন তোমাদের মধ্য থেকে আমাকে একজন কমেন্ট করেছো আমি লোকের লোকের সঙ্গে শুয়ে আমি নাকি ফ্ল্যাটটা নিয়েছি। আচ্ছা তোমাদের বাড়ি তোমার বোন, আমার কথা শোন, তোমাদের বাড়ি তোমার বোন বা তোমার দিদি যদি কোনোভাবে হার্ডওয়ার্ক করে, সে যদি কোনো ভালো কাজ করে বা কোনো ফ্ল্যাট নেয়, তোমরাও কি একই মন্তব্য রাখবে যে আমার বোন বা আমার দিদি এরকম লোকের সঙ্গে থেকে ফ্ল্যাট কিনেছে?
যে যেরকম তার মানসিকতা সেরকম।
আর একজন কালকে বললে না যে আমি আনসারটা পেয়ে গেছি, তুমি ফ্ল্যাট আর গাড়ি কি করে কিনছো? কি আনসার পেয়েছো? আমি এখানে বলেছি? নিজের মন থেকে নিজেরা যেটা ভাবছো সেটা বলে দিচ্ছ, কি পাচ্ছ তাতে? আমার কোনো ক্ষতি হচ্ছে না, বাস কিছুটা খারাপ লাগছে, কিছুটা খারাপ লাগছে আমার, কিন্তু আমি ভাবছি যে ঠিক আছে, জীবনে বড় হতে গেলে এরকম অনেক কটু কথা শুনতে হয়। তো মানে এটা না যে তোমরা আমাকে উঠতে বসতে সবসময় আমাকে কথা শোনাবে। একটা কথা আছে না, ওই যে কিছুদিন আগে তোমরাই তো বলছিলে যে মেয়েরাই মেয়েদের চরম শত্রু হয়, একদম ঠিক বলেছো। যেরকম আমার সাবস্ক্রাইবার্স মধ্যে কিছু আছে, মেয়েরাই মেয়েদের শত্রু হয়। তোমরাই আমাকে এত বাজে বাজে মন্তব্য করছো, যার কারণের জন্য আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম। সকালবেলা উঠে কোন মেয়ে কান্না করে? হ্যাঁ, আর একজন বলছো যে তোর কোনোদিন বিয়ে হবে না। তোমাদের মানে তোমাদের ভাষায় নানান বাজে বাজে খিস্তি আমাকে মারছো। আর কি বলছো, যেই মেয়ের বদনাম বেশি সেই মেয়ের ভালো ঘরে বিয়ে হয়। এটা না, যেই মেয়ের বদনাম বেশি সেই মেয়ের ভালো ঘরে বিয়ে হয় না। যে হ্যাঁ তার বদনাম আছে, আমার বদনাম কি, আমার বিয়ে হয়েছিল। যে মেয়ের বদনাম বেশি তার ভালো ঘরে বিয়ে হয়, তার একটাই কারণ, মেয়েটার মন ভালো, মেয়েটা ভালো, সেই কারণের জন্য। বদনাম তো তোমাদের মতন মানুষেরা করে।
আর হ্যাঁ, যারা বলছো না যে আমার এই জায়গায় বিয়ে হবে না, আমার এই জায়গাও বিয়ে হবে না, এই জায়গাও বিয়ে ভাঙবে, তো তাদেরকে আমি বলতে চাই, আমি এখানে এখানেও এখান থেকেও যদি আমি ঠকি না, তাতে আমার কোনো কষ্ট হবে না, কোনো দুঃখ হবে না, কিন্তু তবুও আমি আমার পাস্ট লাইফে ফিরে যেতে পারবো না। আমি যেখান থেকে একবার বেরিয়ে এসেছি আমি সেখানে ঢুকতে চাই না। আর আমি এখান থেকে কষ্ট পাবো, ঠিক আছে আমি মেনে নেবো, ঠিক আছে আমি মেনে নেবো, আমি সেকেন্ড টাইম আর এদিকে ঢুকবো না। তো
চুপ কর, আর কান্না করিস না। ওরা যা বলে বলুক গে, তাতে আমরা তো আছি, তোর ফ্যামিলি তোর সাথে রয়েছে, তোর কে কি বললো তাতে কি যায় আসে, কিছুই হবে না তাতে। আচ্ছা
মানে মানুষ কত কত নোংরা নোংরা কমেন্ট করতে পারে। আচ্ছা, শুধু এই পৃথিবী থেকে শুধু আমার একারই ডিভোর্স হয়েছে, আমার একারই ব্রেকআপ হয়েছে? শোনো, আমি একটা সত্যি কথা বলতে আজকে বাধ্য হচ্ছি, প্লিজ খারাপ মাইন্ডে নিও না। মানে সব মেয়েরা কিন্তু ভালো না, প্রত্যেকটা মেয়ের মধ্যে কিছু না কিছু খুঁত আছে। আমারটা সবার সামনে আসে, বাকিদেরটা সামনে আসে না, তাই আমার বদনাম বেশি। কি বলতো, আমি ইউটিউব করার পর থেকে তো কোনো কিছুই হাইড করিনি, আমি ছোটোবেলা থেকে সব কিছুই শেয়ার করে এসেছি, তাই আমার বদনাম বেশি, তাই তো।
চুপ কর তুই, থাম এবার, কান্না বন্ধ কর। ওকে আমি বলেছি শক্ত হতে, কে কি বললো ভাই ওদের কথায় কান দিবি না, নিজের যেটা ভালো মনে হবে সেটাই করবি।
আর আমি ভিডিওটা ভিডিওটা বানাতে এই কারণে বাধ্য হয়েছি যে কাউকে খারাপ কমেন্টস করার আগে, আর তোমরা বলো না যে আমি নাটক করি নাটক করি, যে এই যে আমি ভিডিও বানাচ্ছি আমি নাটক করছি,
যদি এটা নিজের ফ্যামিলির সাথে হতো তাহলে এটা নাটক বলতো না।
কিন্তু হ্যাঁ আমি ঠিক করে নিয়েছি এবার থেকে আমাকে যদি কেউ এরকম ধরনের বাজে কমেন্টস করে কিন্তু আমি তাকে ছাড়বো না, আমি তাকে তার যোগ্য জবাব দিয়ে দেবো। রীতিমতন এসে কমেন্টস করে যাচ্ছে যে আমি টাকার লোভে প্রেম করি, টাকার লোভে বিয়ে করছি, এই সেই। শোনো, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, টাকার লোভে যদি বিয়ে করতাম না তাহলে আমি আমার প্রথম হাজব্যান্ডকে বিয়ে করতাম না কিন্তু। আর আমি নিজে ইনকাম করতে খুব ভালোবাসি। আর
ও এখন যথেষ্ট কাজ করে, নিজের নিজে বিজনেস করে, ও বিজনেস করে, আমি বিজনেস করি, ইউটিউব ইউটিউব চালাই, ফেসবুক চালাই, তো সেখান থেকে আমাদের আর্নিং হয়, ঠিক আছে।
মানে যারা কমেন্টসগুলো করছো যে আমি এখান থেকে টাকা পেয়েছি ওখান থেকে টাকা,
আর আমার হাজব্যান্ডের বিজনেস এখন আমরা সবাই করছি।
যারা কমেন্টস করো যে আমি এখান থেকে টাকা পেয়েছি ওখান থেকে টাকা পেয়েছি, তো আমার মনে হয় কি যে তোমরা যে টাকাগুলো বাইরে খরচ করো, মনে হয় তোমরা সেগুলো সেখান থেকে পেয়েছো বলেই আজকে তোমরা ওই কমেন্টসগুলো আমাকে করতে পারছো, নয়তোবা আমি তো জানতামও না যে এরকম করে টাকা পাওয়া যায়।
কারণ
আমরা সবাই আমাদের ফ্যামিলির সাথে থাকি, তো বাজে মন্তব্য করার আগে না একটু ভেবেচিন্তে তারপর করবে।
আর
দেখবে কোথাও বেরোনোর আগে সবাইকে, মানে কোথাও বেরোলে আমরা আমাদের আমার হাজব্যান্ড যায় বা বাবাটা বা আমার শ্বশুর কেউ না কেউ যায় দেখবে। আমার বাচ্চা আছে দুটো, কথাবার্তা বলার আগে না ভেবেচিন্তে বলবে।
আর তোমরা আমাকে বলছো তোমরা আমাকে বলছো আমার চরিত্র খারাপ। আজ পর্যন্ত দেখেছো আমি সোশ্যাল মিডিয়ায় কোনো ছেলের সাথে ভিডিও পোস্ট করেছি? হ্যাঁ, ভালোবাসার প্রতিজ্ঞা, ভালোবাসাতে মানুষ অনেক কিছু করে, ভালোবাসায়।
ঠিক আছে, ভিডিও পোস্ট করা যাবে না কেন, কোনো ছেলে বন্ধুর সাথে কেন মেশা যাবে না, কিন্তু তাই বলে যে যে ধরনের মন্তব্য করছে সেগুলো কোন ধরনের মন্তব্য? যারা এসব বাজে কমেন্টস কমেন্টস করেছো, আমি চাই যে তাদের সবার সবার একটু হোক এরকম।
আর এই মেয়েগুলোই, এই যে মেয়েগুলো আমাকে এই যে এত কমেন্টস করছে, এই মেয়েগুলোই কিছুদিন আগে আরজি করের কাণ্ডে বলছিল যে তিলোত্তমার গলাটা যে চেপে ধরেছিল সেই মেয়েটাও কতটা নিষ্ঠুর। তোমরা তাদের থেকে কম কিসের? আজকে তোমরা আমাকে এত বাজে বাজে কমেন্টস করছো, আমাকে পছন্দ করো না, বাই চান্স আমি যদি মরে যাই তোমরাও বলবে রাই সেন ভালো ছিল, কত ভালো ছিল, বেঁচে থাকতে কদর করতে জানো না না? কিন্তু তোমাদের এই উল্টো পাল্টা কথাই না আমি মরবো না, জানো তো। তোমাদের এই ছোট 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 না, এই যে কথাগুলো বলছো, এই কথাগুলোই আমি মরবো না, কারণ আমি অনেক কষ্ট করে বড় হয়েছি। আর তোমরা এই যে বলছো না যে আমি এভাবে টাকা আর্ন করছি, সত্যি কথা বলতে আমরা ছোটবেলা থেকে গ্রামে মানুষ, অতি সাধারণ ঘর থেকে, মানে গরিব ঘর থেকে বেরিয়ে আজকে এখানে আমরা। তো হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই, গরিব হয়ে জন্মেছি, গরিব হয়ে আমি মরতে চাই না, তার জন্য কাজ করা উচিত সেইটুকু।
গরিব থেকে যখন আমরা একটু একটু করে সাকসেস হচ্ছি না, এখন মানুষের চোখ টাটাচ্ছে দেখে।
আমাকে এরকমও বলছে কিছুদিন আগে, আমার বাবাকে তুলে পর্যন্ত কথা বলছো, বলছো যে যার বাবা টোটো চালায় সে এই ফ্ল্যাট কিনে নিয়েছে, গাড়ি কিনে নিয়েছে, কেন কিনতে পারি না? হুম,
যে বলছো সে সে কনসা বড় লোক।
শোনো, আমি তোমাকে তো তোমাদের একটা কথা বলতে চাই, হয়তো মানাবে না আমার মুখে, তবুও বলছি। তোমরা বলছো না যে টোটো চালাতো তার মেয়ে, মানুষ চাইলে সব কিছুই পারে। এক্সাম্পল আমরা আমরা চেয়েছি, আমরা পেরেছি। তোমরা যদি ভালো কিছু করতে চাও, মন থেকে চাও, অবশ্যই পারবে। কিন্তু তোমাদের মনের মধ্যে তো ভালো কিছু নেই, তোমাদের সব সময় মনের মধ্যে আছে কি করে ওর গসিপ করবো, লোককে নিয়ে গসিপ করবো, এগুলো নিয়েই তো তোমরা থাকো। কারোর ভালো কখনো দেখতে পারো? কখনোই না। যারা অন্যের ভালো দেখে জ্বলে তাদের কোনোদিনও ভালো হয় না। আর এই যে বলছেন আমার প্রেম টিকবে না, টিকুক না, না টিকাক দরকার নেই, দরকার নেই আমার। কারণ আমি তো বলেছিলাম আমি বিয়ে করব না, তো সেখানে দাঁড়িয়ে এখন মনে হচ্ছে যেহেতু বিয়ে করব, তো ঠিক আছে বিয়ে করবো, প্রেম না টিকলে টিকবে না, দরকার নেই। অন্বেষা আরাধ্যে আছে, আমি একটাকে নিয়ে এখান থেকে চলে যাব।
এই যে অন্বেষা বলছে ওকে নিয়ে যেতে। তোমাদের বাজে কমেন্টে আমার ঘন্টা ফারাক পড়ে, কিন্তু এই যে কমেন্টসগুলো করছো না, জাস্ট আমি নিতে পারছিলাম না, সিরিয়াসলি গাইস নিতে পারছিলাম না। মানে এই ধরনের কমেন্টস, আরও কত বাজে বাজে কমেন্টস আমি কত ডিলেট করবো। সত্যি কথা বলতে আমি বাজে কমেন্টস রাখিও না, কারণ আমি দেখবো আমার মন খারাপ হবে, কিন্তু ওই যে পড়তে পড়তে খারাপ লেগে যায়, চোখে পড়ে ওইগুলো। তো ওগুলো যখন চোখে পড়ে না তখনই মনে হয় বাবা এরকম একটা কমেন্ট করে দিল, আমি কি এমন ভুল করলাম যে এত বড় একটা কথা বললো আমাকে। শোনো, তোমাদেরকে একটা ভালো কথা বলছি, যতটা খারাপ আমাকে ভাবো না ততটাই ভালো আমি। আর গরিব হতে পারি কিন্তু ভদ্র ফ্যামিলি থেকে বিলং করি। আর বলো না যে আমার সব প্রেমের ইসে আমার বাড়ির লোক কেন সায় দেয়, তো তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমার বিয়ের পরে আমাকে মৃত্যু মুখ থেকে ফিরিয়ে এনেছিল। তো যেহেতু এই বারবার আমি এই আঘাতগুলো খেয়েছি না, আমার দুটো ফ্রেন্ড, আমি আগে ভিডিও দিয়েছিলাম দেখবে, ওরা সুইসাইড করেছিল। তো সেখানে দাঁড়িয়ে, আর তারপর আমার ডিভোর্স, আমি ডিপ্রেশনে ছিলাম অনেক দিন। তো তারপর থেকে ডাক্তার, আমি আমি যে ডাক্তারকে দেখিয়েছিলাম সেই ডাক্তার বলেছিলেন ওকে খুশি রাখার চেষ্টা করবেন। তো আমার খুশিতেই আমার বাড়ির লোকজন বলে যে ওর খুশিতেই আমার খুশি। সুপ্রিয়া এই যে ওর দুটো মেয়ে আছে, তারপরেও আমি যা বলি ও তাই শোনে। কিন্তু আমি এমন কোনো খারাপ কাজ করিনি যে তোমরা আমার দিকে আঙুল তুলছো। আমি কি এমন করেছি? হ্যাঁ, আমি কারোর সাথে মিশলে আমি সেটা সোশ্যাল মিডিয়া করি। আমি কালকে রাত থেকে কমেন্টগুলো দেখেছিলাম, ইভেন কালকে রাত্রে যখন লাইভে এসেছিলাম আমার সামনে অনেক বাজে বাজে মন্তব্য করা হয়েছিল, কিন্তু সকালবেলা ওই কমেন্টগুলো যখন দেখলাম তখন আর আমি নিতে পারলাম না। তো এই কারণের জন্য ভিডিওটা এখনই শুরু করে দিয়ে আমি এক্ষুনি পোস্ট করে দেবো। চলো, আমি আর কথা বলতে পারছি না, আমার মাথা ফাতা যন্ত্রণা করছে।
ঠিক আছে।